আসসালামু আলাইকুম everyone, welcome to my daily cooking blog. কেমন আছেন সবাই? তো আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হলাম খুব সহজ শর্টকাট একটি রেসিপি। আজকের রেসিপি হচ্ছে ডিম ভুনা রেসিপি। গরিবের বড়লোকি খানা বলতে পারেন। আবার এখন হচ্ছে গিয়ে গরিবদের তো দূরের কথা, বড় লোকেরাও পাচ্ছে না, কারণ যে পরিমাণ ডিমের দাম। আগে তো এই ডিম খেয়েই মধ্যবিত্তরা আমিষের চাহিদা পূরণ করতো, এখন সেই সামর্থ্যও নাই। যাই হোক, চলুন ডিমটা ভালোভাবে এখানে 7টি ডিম নেওয়া হয়েছে সিদ্ধ করে। তো এগুলোকে এবার হালকা তেলে ফ্রাই করে নিবে, খুব বেশি ভাজবে না। এর জন্য দিয়ে দিল কড়াইয়ে তেল গরম হওয়ার পরে একটু লবণ আর হলুদ গুঁড়ো। এবারে এক এক করে ডিমগুলো দিয়ে দিচ্ছে। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ডিমের ভিতরে মশলা ঢুকে না পড়ে আর শক্ত হয়ে যায়। তো এরকম নেড়ে চেড়ে হালকা কালার করে ডিমগুলোকে ভেজে নিয়ে তুলে নিবে। এক এক করে কিন্তু ডিমগুলো সব তুলে নিচ্ছে। এবারে যে এক্সট্রা তেল থেকে গিয়েছে সেই তেলেই রান্নাটা কমপ্লিট করে ফেলবে। দিয়ে দিল পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছে। আজকের এই রেসিপিটা বেসিক্যালি হচ্ছে ব্যাচেলার ভাইদের জন্য আর বোনদের জন্য, যারা পড়ালেখার জন্য হোস্টেলে কলেজে থাকেন বা বিভিন্ন কাজে চাকরির সূত্রে রান্না করতে হয়, যারা পারেন না তারা এই সহজে শর্টকাট ডিম ভুনা রেসিপিটা কিন্তু দেখে বাসায় বানিয়ে নিতে পারেন। খুব মজা হয় এভাবে রান্না করলে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে পর এর মধ্যে দিয়ে দিল পরিমাণ মতো রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছে। সাথে দিয়ে দিল টমেটো কিউব করে রেখেছিল। এবার এই টমেটোটা আস্তে আস্তে সিদ্ধ হবে, পানি বের হবে, এই পানিতেই কিন্তু মশলাগুলো ভালোভাবে কষানো হবে। দিয়ে দিল পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর স্বাদ মতো মরিচের গুঁড়ো, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন।
ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছে। এবারে এর সাথে দিয়ে দিবে একটু পানি অ্যাড করে, গরম পানি, যাতে মশলাটা নিচে লেগে না যায় আর কষানোটাও ভালো হয়। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রেখেছিল, মশলাও কিন্তু প্রায় কষানো হয়ে আসছে। উপর দিক থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে দেখুন, তার মানে আপনার মশলাটা ভালোভাবে কষানো শেষ। এইবারে ভেজে রাখা এগগুলো এক এক করে দিয়ে দিচ্ছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে গাইস। এইবার ডিমগুলো মশলার সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছে। অল্প একটু পানি দিয়ে নিচ্ছে, খুব বেশি ঝোল রাখবে না, এর জন্য সামান্য পানি দিয়ে জাস্ট ডিমটা কুক হওয়ার জন্য এর সাথে একসাথে। তো গাইস রান্না কিন্তু শেষ। দেখুন উপর থেকে ধনিয়া পাতা সার্ভ করে পুরো রান্নাটা আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে। এইভাবে কিন্তু আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, একদম পারফেক্ট ডিম ভুনা, খেতে খুব মজা হয়। এক প্লেট ভাত অনায়াসে আপনারা শেষ করে ফেলবেন শুধু এই ডিম ভুনা দিয়ে। সো গাইস, কেমন হলো আজকের রেসিপিটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।